রাজা হাঁসের মাংসটা কিন্তু এইভাবে রান্না করলে খুবই ভালো লাগে। আজ বাজার থেকে অনেক বড় একটা রাজা হাঁস নিয়ে আসলো। সেই রাজা হাঁসটা আমি আমার হাজব্যান্ডের জন্য দেশের বাহিরে রান্না করে পাঠাবো। যদি আপনারা আমার ভিডিওটা দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথেই থাকুন এবং ভিডিওটা পুরোপুরি দেখে নিন। আশা করি আপনাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। আমি এখানে রাজা হাঁসটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম। আর দেখতেই পারছেন এখানে রাজা হাঁসটাকে আমি একটা কড়াই ঢেলে নিচ্ছি। আর সাথে আমি বেশি করে আদা বাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম রসুন বাটা, আর সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আর এখানে বাটা মশলা ব্যবহার করলে কিন্তু খুবই ভালো লাগে। দারচিনি, তেজপাতা, লবঙ্গ একসাথে দিয়ে দিলাম। আর সাথে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। আমার মেজারমেন্ট অনুযায়ী আপনারা ফলো করতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, আবার দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, দিয়ে দিচ্ছি কালোজিরা মেথি পাউডার, এখানে দিয়ে দিচ্ছি দারচিনি এলাচি পাউডার, সাথে দিয়ে দিচ্ছি লবণ। আর সাথে বেশি করে তেল দিব না, বেশি করে তেল দিলে কিন্তু হাঁসের মাংস খেতে ভালো লাগবে না। মোটামুটি পরিমাণ তেল দিয়ে দিলাম। আর হাঁসের মাংস থেকে কিন্তু প্রচুর তেল আসে। আর ভালোভাবে হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। যত ভালোভাবে হাতে মাখানো যাবে মাংসটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। অবশ্যই ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে আপনারা আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আরও নতুন নতুন টিপস পেতে আমাদের সাথে থাকুন সব সময়। আর চতুর্দিক দিয়ে মশলাটাকে আমি ছিটিয়ে নিচ্ছি, অল্প একটু পানি দিয়ে দিলাম। আর সেটা দিয়ে কিন্তু আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। আর কিছুক্ষণ সুন্দর করে ভালোভাবে আমি কষিয়ে নেব। এই যে দেখেন আমি আস্তে আস্তে করে সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর অবশ্যই আপনারা সুন্দর করে মাংসটা কিন্তু কষিয়ে নিতে হবে। কষিয়ে যত ভালোভাবে কষিয়ে নেবেন মাংসটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর আমি এটা কিন্তু খুবই সুন্দর করে আস্তে আস্তে রান্না করে নিব। এই যে আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে ঢাকনাটাকে আবার সরিয়ে নিলাম। দেখেন উপরে কিন্তু তেলটা আমার বেশি এসেছে। আর আবার সুন্দর করে আমি নেড়ে ছেড়ে দিব। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ এখনই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন।
যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগে, বাসায় একবার হলেও আমার এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। কষানোর পরে দেখেন আমি কিছু পানি দিয়ে দিচ্ছি, একটু আবার সুন্দর করে রান্না করে নেব। আর কষানোর পরে আপনি যতটুক ঝোল রাখবেন ততটুক ঝোল পরিমাণে আপনি পানি দিতে চেষ্টা করবেন। আর দেখেন আমার ফাইনাল লুকটা কিন্তু খুবই সুন্দর ছিল, আর এত সুন্দর একটা কালার আসছিল আপনারা দেখতেই পারছেন। আর কষানো একবারে মাংসটা কিন্তু কষা কষাভাবে আমি রান্না করব। আর মোটামুটি কষা কষা রান্না কিন্তু হয়ে গেল। আর আবার কিছুক্ষণ আমি আরও কষিয়ে নেব, যেহেতু আমি ওটা দেশের বাহিরে পাঠাবো, তার জন্য আমি একটু শুকনো শুকনো টাইপের করে কিন্তু রান্না করতে চেষ্টা করব। আর দূরে কিন্তু, আর আমি কিন্তু আমার বাসায় এভাবেই রান্না করে থাকি, এভাবে বাসায় কিন্তু মাংসের তরকারিটা খুবই ভালো লাগে। আর যেহেতু আমি আমার হাজব্যান্ডকে আমি এগুলা দিতে যাব মাংস, আমার মাংসটা কিন্তু আমার হাজব্যান্ড এভাবেই পছন্দ করে খেতে। আর দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে রান্না করে নিয়ে নিলাম। আমার মোটামুটি কিন্তু রান্না হয়ে গেল। আর আমি রান্না করব না, এখন চুলাটা অফ করে আমি আস্তে আস্তে করে নামিয়ে নেব। যদি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর বেশি বেশি করে আমাদেরকে দোয়া করবেন, আর এবং লাইক কমেন্ট করে দিবেন, আর বেশি করে শেয়ার করে দিবেন ভিডিওটা আরও দুজন মানুষকে দেখানোর জন্য। আর দেখতেই পারছেন আমার মাংসটা কিন্তু খুবই অসম্ভব সুন্দর করে আমি রান্না করেছি। আর এই ফ্রিজে আমি কিন্তু এটা ঠান্ডা করে রেখে দিব, ডিপ ফ্রিজ করে, তারপরে আমি ওটা ফাটিয়ে দিব। সবাই ভালো থাকেন আর বেশি বেশি করে দোয়া রাখেন সবাই। আল্লাহ হাফিজ।